গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। হ্যাঁ, আমিও ভালো আছি। আর এদিকে কিন্তু গুড মর্নিং বললাম, 12টা এখন অবশ্য বাজেনি বলেই গুড মর্নিং বললাম, 11:45 হয়তো বাজে। আর এদিকে আমার ভাত ওদিকে ফুটছে, এদিকে মাছের ঝোল, একটা লম্বা একটা মাছের ঝোল হচ্ছে, ওই কচু আলু কোনো মাছ দিয়ে ঝোল হচ্ছে। যাই হোক, দেখতে সাজুগুজু করে নিয়েছি, একটুখানি বেরোতে হবে আমাদেরকে, কর্তাবাবু আর আমি একটু বেরোবো, সেই জন্য একটু রেডি হয়ে নিয়েছি, এক্ষুনি বেরোবো। মাছের ঝোলটা নামার অপেক্ষা শুধু। আর যাই হোক, মানে দেখি যদি গিয়ে কোনো কিছু তোমাদেরকে শেয়ার করা সম্ভব হয় শেয়ার করবো, তা নাহলে বাড়িতে এসে আবারও কথা বলবো। চলো চলো বন্ধুরা, এবার একদম দেখো রেডি, ওই যে কত রেডি হয়ে গেছে। ওর একটু দেরি হলো কারণ ও একবারে স্নানটা সেরেই নিল। প্রথমে ভাবছিলাম স্নান না করে হয়তো যাবে, ওই যেদিকে ঝর্ণা টুকি মারছে। চলো আমরা বেরিয়ে যাই, কাজ মিটিয়ে আসি, চলো।
এই দেখো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি, উঠে এখন যাচ্ছি আমাদের যেখানে মানে যেতে হবে আর কি। চলো দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। আর অত সাসপেন্স রেখে লাভ নেই, কারণ আমরা যাচ্ছি আমাদের যে বক্সটা আছে সাউন্ড বক্স, সেটাকেই সারাই করতে যাচ্ছি। আমাদের যেখানে থাকি বসিরহাটে, সেখানে কোনো জায়গায় সেরকম একটা জায়গা পাওয়া গেল না যে ওটাকে সারাই করব। সেই জন্য আমাদের বাড়ি থেকে প্রায় প্রায় আধা ঘন্টা মতো লাগে টোটোয় যেতে, আধা ঘন্টা থেকে হয়তো বা একটু কম সময়, 20-25 মিনিট হয়তো লাগবে। সেইখানেই আমরা যাচ্ছি। একটা খোঁজ পেয়েছি এক দোকানদারের মাধ্যমেই যে ওখানে গেলে হয়তো বা হচ্ছে আর খুব বেশিক্ষণ লাগবে না। ওইখানে মোটামুটি আমরা দেখো পৌঁছে গেছি। এই যে এই দোকানটায় এসেছি, এখন এখানে সারাইয়ের জন্য এসেছি, কিন্তু খুব একটা মানে আশার আলো দেখা গেল না। আসলে আমাদের কি বলতো, আমাদের যে মাইক্রোফোন ওটাই খারাপ হয়েছিল, একটা নতুন করে মাইক্রোফোন কেনা হলো। আর ব্যাটারিটা ডিস্টার্ব আছে, কিন্তু এই মুহূর্তে আর ব্যাটারিটা পাল্টালাম না, যে কদিন চলে চলুক, সেই জন্যই যাই হোক যাচ্ছি। দেখো তারপর কিন্তু আমরা সেই যে বাড়িতে এলাম, এসে খাওয়া দাওয়া করতে অনেকটাই মানে আমরা বাড়িতে এসেছি প্রায় 3টে বা মানে বেজে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া মানে করলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে আর তখন আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি যে বাড়িতে এসেছি। তারপরে এই সন্ধ্যাবেলায় চলে এলাম, সন্ধ্যা দিয়ে তারপরে একটু চা করব, দুধটা জাল মানে দুধটা গরম করব। টুকটাক কাজকর্ম আছে এখন অনেকটাই গোছাতে হবে, সেগুলো একটু গোছাবো। কী বলতো, কাজ বললে বলে না, কাজ করলে কাজ, না করলে নেই, অনেকটাই কাজ আছে এখন। এই যে জ্বরের পর থেকে না এরকম আলসেমিটা চলছে, সেইভাবে কোনো কাজকর্ম আমার করতেও ইচ্ছে হচ্ছে না।
মানে যেটুকু না করলেই নয়, মানে যে কাজটা না করলে আমার সংসারটা চলবে না সেটুকুই করছি, এরকমই একটা ব্যাপার। মানে এখন ইচ্ছেই হচ্ছে না, শরীর তো মানে দিচ্ছেই না। যাই হোক দেখো একটুখানি চা করে নিলাম দুজনের জন্য। অনেকটাই মানে সন্ধ্যার পরে একটু শুয়েছিলাম, তারপরে মানে সন্ধ্যার পরে না, বাড়িতে এসে খাওয়া দাওয়ার করার মানে পরে একটু শুয়েছিলাম। তারপরে তো দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে, ওই জন্য সন্ধ্যা দিলাম। তার আগে আবার একজন এসেছিলো বাড়িতে, তার আগে তখন কটা বাজে, 4:30 4:45, তাকে একবার চা করে দিয়েছিলাম। সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না, করতেও ভালো লাগে না। এই দেখো দুধটা ফুটে গেছে, এতটা উঁচু হয়ে গেছে বলে আমি একটুখানি ভিডিও করেছিলাম। এবার সেই চাটা তো খেলাম। যাই হোক, তারপরে কিন্তু ভাবলাম টেবিলটা অনেক দিন ধরে অগোছানো আছে, প্রতিদিনই মোছা হয় গোছানো হয়, কিন্তু সে একটা ডিপ ক্লিন ব্যাপার থাকে না, সেটা হয় না প্রতিদিন। ওই জন্য ভাবলাম কি একটুখানি এটা মুছে নিই, গুছিয়ে নিই, মানে যতখানি টুকটাক মানে সন্ধ্যার পরে ভাবলাম এগুলো একটু গোছাই আজকে। কোনোদিন ওইভাবে তো মানে সেইভাবে তো প্রতিদিন সব কিছু করা হয় না। ওই যেদিন আমি নিজে রান্নাঘরের দিকে থাকি তখন মনে হয় রান্না করতে করতে একটু করে নিই, যেদিন যেদিন ঝর্ণা করে সেদিন আর সেটা সম্ভব হয় না। আর আমি আজকাল না জানো তো খুব আলসে হয়ে গেছি, প্রচণ্ড আলসে হয়ে গেছি। মানে গোছানো কাজগুলো না ঠিকঠাক মতো আজকাল আর মানে করাই হয় না। আগে যেমনি মানে প্রতিদিনই এই কাজগুলো আমি করতাম সুন্দরভাবে। যাক বয়সটা বাড়ছে না এখন, ওই জন্য আর কাজকর্ম আর বেশি ভালো লাগে না করতে। এই দেখো এটা আমি একটু কলিন দিয়ে এটা একটু পরিষ্কার করে নেব। আর এই যে বক্সটা নিয়ে গেছিলাম না, কর্তাবাবুর একদম প্রিয় জিনিস এটা। এই 2-3 দিন ধরে তো একদমই ডিস্টার্ব হয়ে গেছিলো। আর তার আগে যে আমাদের যে লাস্ট পিকনিকটা হলো ওই দিনকে মানে ভীষণভাবে ডিস্টার্ব হয়েছিল। ওই দিন কোনো সেভাবে গান বাজনা হয়নি বলেই তো আমি না নাচের কোনো ভিডিও দিতে পেরেছি, না কোনো কিছু করতে পেরেছিলাম। যার জন্য ওই মানে সেই থেকেই চেষ্টা করছি যে কবে এইগুলো ঠিক করব, কবে এইগুলো ঠিক করব। এবার আমাকে ওই জন্যই তো বললো যে রান্না করছিলাম তখন আমি, আমাকে বলছে যে এরকম আমি কিন্তু বক্সটা নিয়ে যাব। এবার আমার যাওয়ার কারণ কি, ও হয়তো একা করতে পারতো, কিন্তু যেহেতু বক্সটা একটু ভারী, এবার ওই জন্যই আমি যেতে চেয়েছিলাম যে ওই বক্সটাকে ক্যারি করার জন্য। কিন্তু আমাকে কোনো মতেই ও একা একবার হয়তো নিয়েছি, কিন্তু ও কোনো মতেই আমার হাতে দিচ্ছিল না, না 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 আমার কাছে দাও, তুমি অন্য জিনিস নাও। টুকটাক যে জিনিসগুলো ছিল যেমন মাইক্রোফোন এটা ওটা, সেটাই আমার হাতে দিয়েছিল। কেন আমি তো এসেছিলাম তোমার এখানে বহন করবো বলে, কিন্তু যাই হোক, একটুখানি ঘুরে এলাম। বাড়িতে থেকে থেকে তো একেবারে কেমন যেন একটা হয়ে যাচ্ছি, যার জন্য একটু বেরিয়ে ভালোই লাগছিলো, বেরোলাম, ভালো লাগলো। কিছুই না, বাড়ি থেকে তো 15-20 মিনিট একটা টোটোয় করে ঘুরে এলাম, না কিছু কোনো জায়গায় খেতে গেলাম, না কিছু ভালো জায়গায় ঘুরলাম, তবু ওই যে একটুখানি টোটো করে ঘুরে এলাম, ওইটাই ভালো লাগছিলো, সেটাই হয় আর কি। আর তারপরে তো তোমরা আগের ভিডিওতে দেখেছো খুব মন খারাপ ছিল। সত্যিই আমি মন খারাপের কোনো কারণও খুঁজে পাইনি, ওরকম হয় গো এক একদিন। আসলে মনটা আমার অনেকদিন ধরে এমনিতেই খারাপ হয়ে আছে, যার জন্যে আর কি বলবো, সব কথা তো সবসময় বলাও যায় না, বলতেও নেই। আর তোমরা ভালো, তোমাদের ভালো লাগবে না, কী রে বাবা এই ভিডিও করতে এসে তো মন খারাপ মন খারাপ মন খারাপ বলে, ওগুলো বলাও তো সবসময় ঠিক না, তাই না? মানুষ সেখানে আসে পাই যে বা 10 মিনিট বা 12 মিনিট যা যেরকম ভিডিও হয়, একটু আনন্দ বা একটু ভালো কাজকর্ম তাদের, মানে তারা এইটার থেকে কিছু নেবে বলে। তো যদি শুধু মন খারাপগুলোই দেখায় তাহলে কেন মানুষ নেবে? এই দেখো তো আমার কেমন হয়েছে টেবিলটা সাজানো, আমি এইটুকুর বেশি আর কিন্তু পারি না। এই যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আর একটুখানি এদিক ওদিক করে গুছিয়ে দিলাম। তারপর দেখো এদিকে সেই মাইক্রোওভেন যেটা থাকে না, এইখানটাও একটু এদিক ওদিক হয়েছে, এটা সেটা রাখতে রাখতে মানে কত কিছু রাখাও হয়ে যায়। আমি বারবারই বলি কি এর ওপরে কিছু রেখো না, কিন্তু যে যেখান থেকে আসবে মোটামুটি ওইটার ওপরে আগে চাপিয়ে দেবে। এই একটা আসলে আমাদের বাঙালিদের ধর্মই বোধহয় এটা, তো সব বাড়ি কিন্তু এটা অ্যালাউ নেই এরকম, মানে যেখানে যেটা রাখতে হবে সেখানে থাকতেই হবে। আর আমার বাড়িতে সেটা হয় না, এগুলো আমার মানে বকে বকেই মরণ হয় আমার, জানো তো। দেখো আমি কেমন কথা বলছি আজকে, সব উল্টোপাল্টা কথাই কিন্তু বলে যাচ্ছি সমানে। এ দেখো এটা একটু এদিক ওদিক হয়েছিল, আবার এটাকে চাগিয়ে একটু সামনের দিকে সরিয়ে আনলাম। এটা কিন্তু বেশ ভারী, মানে এই ওয়ার্ডরোবটার ভেতরে অনেক জিনিসই আছে, সবই লাউ পলা কাচের এইসবই জিনিস আছে, যার জন্য অনেকটাই ভারী এটা। তার সঙ্গে তো মাইক্রোওভেনটারও একটা ওয়েট আছেই। যাই হোক একটু টানা আঁচড়া করে নিয়ে এলাম এদিকে। আর তারপরে তো এদিকে আবার এখনও আমার এটাও মুছতে হবে, ফ্রিজটা অনেক দিন এগুলো মোছা হয় না। এবার একদিন এই যে কিচেনের যে ক্যাবিনেটগুলো, এগুলোকেও একদিনকে ভাবছি যে একটু সময় নিয়ে ভালো করে মানে ক্লিন করব, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো আর কি। আর সামনে একটা আমার কাজও আসছে একটা, সে নিশ্চয়ই তোমরা জানতে পারবে সব কিছু। খুব বেশি দিন দেরি নেই। তারপরে কিন্তু আর দুদিন বাদে আমার মেয়েও আসছে, মেয়ে অবশ্য একাই আসবে, সোনা বাবা আসবে না, আসতে পারবে না, ও তো ছুটিও পাবে না। সব আস্তে আস্তে সবই দেখতে পাবে, জানতে পারবে কেন আসছে, কী কারণে আসছে। হয়তো সেটা দেখানো আমার পক্ষে পসিবল হবে না, কিন্তু জানাবো, অবশ্যই জানিয়ে দেবো কী কারণে আসছে।
আর তারপরে ও কয়েকটা দিন থেকেও যাবে, সেটারও একটা কারণ আছে, সেটা তোমরাও নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। চলো বন্ধুরা, এইসব আজকে বকর বকর করতে করতে কী ভিডিও করলাম জানি না, ওই তোমাদের সঙ্গে একটু কথাই বললাম, গল্পই করলাম, আর এই টুকটাক টুকটাক একটু একটু কাজ করলাম। যাক চলো, কালকে আবার একটা ভিডিওর সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিও যেটুকু যা করেছি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখে নিও। চলো সবাই, টাটা।